উত্তরবঙ্গের উন্নয়নে 90% খরচ যোগাবে কেন্দ্র, রাজ্য সরকারের সোনায় সোহাগা। উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গের যোগ প্রসঙ্গে জানালেন সাংসদ ডক্টর রায়। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি অধ্যাপক সুকান্ত মজুমদার বলেছেন, উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যের উন্নয়নমূলক যোগসূত্র স্থাপনের উদ্যোগ নেওয়া হচ্ছে। যদিও কেন্দ্রীয় মন্ত্রীর করা এই মন্তব্যের সমর্থনে এবং বিপক্ষে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রবিবার এই প্রসঙ্গে সমস্ত সমালোচনাকে উড়িয়ে দিয়ে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত লোকসভা সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় বলেন, উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গ যুক্ত হলে তো সব থেকে বেশি লাভবান হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কারণ কেন্দ্র উত্তর পূর্ব ভারতের রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য 90% অর্থ প্রদান করে। সেই ক্ষেত্রে যদি উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত হয়, রাজ্য সরকারের মাত্র 10% অর্থ খরচ করতে হবে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে। এর পাশাপাশি বিগত কয়েক বছর ধরে আমরা চীনের এই অঞ্চলের সীমান্ত দিয়ে করা বিভিন্ন আগ্রাসনের ঘটনার সাক্ষী হয়েছি, যে কারণে আজ কেন্দ্রীয় সরকার ডোকালাম পর্যন্ত বিশাল অর্থ খরচ করে সেনাবাহিনীর জন্য লজিস্টিক সাপোর্ট বৃদ্ধি করার কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, এমন অবস্থায় দীর্ঘ সময় ধরে বঞ্চিত উত্তরবঙ্গের মানুষের সামনে এটাই হবে ঘুরে দাঁড়ানোর হয়তো শেষ হাতিয়ার। আমরা কয়েকদিনের মধ্যেই এই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চলেছি। উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করতে পারলে এই অঞ্চলে বাড়বে কর্মসংস্থান, আমাদের ছেলেমেয়েদের ভিন রাজ্যে কাজের জন্য আর ছুটতে হবে না।
হলো 60% কেন্দ্রীয় সরকার দিচ্ছে।
একই ইয়ে।
এইবার ন্যাচারালি এই যে 40% দিতে হবে বলে আমাদের অনেক প্রজেক্ট আমাদের এখানে হয় না।
হুম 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 হুম। হ্যাঁ।
আর আরেকটা জিনিস, যেহেতু উত্তরবঙ্গকে বঞ্চিত করে রাখা হয়, এই 60-40-র জায়গায় কিন্তু যদি নর্থ ইস্টের মতো যদি ফেসিলিটি দেওয়া হয় এখানে, তাহলে 90-10 শেয়ারিং হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
90% সেন্ট্রাল শেয়ারিং হবে, 10% রাজ্যের শেয়ার হবে।
সেক্ষেত্রে রাজ্য সরকার না দিলেও অনেকটা এগিয়ে যাবে কাজ।
রাজ্য সরকার না, আমি বলছি রাজ্য সরকারকে অনলি 10% দিতে হবে, এটা তো রাজ্য সরকারের পক্ষেও ভালো।
আচ্ছা।
রাজ্য সরকার যদি 10% যদি দিতে হয় ইনস্টেড অফ 40%, তাহলে রাজ্য সরকারের পক্ষেও ভালো। এখানকার ডেভেলপমেন্ট কেন্দ্র সরকার তো জানেন খরচ করতে কোনো দ্বিধা করে না। আর কেন্দ্র সরকারের তো মানে কাজগুলো স্বচ্ছ হয়, সেটা নিয়ে আপনাদের তো কারো কোনো দ্বিমত নেই।
হুম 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 হুম
রাস্তা থেকে আরম্ভ করে, রাস্তাঘাট থেকে আরম্ভ করে, রেলওয়ে থেকে আরম্ভ করে সবাই সেটা দেখতে পাচ্ছেন।
হুম হুম।
কথা হলো এই যে মাত্র 10% দিতে হবে, 90% সেন্ট্রাল শেয়ারিং, তাহলে প্রজেক্টগুলো এখানে করতে, ইমপ্লিমেন্ট করতে সুবিধা হবে।
হ্যাঁ।
সুতরাং আমি তো 100%, 200% আমি ওনার সাপোর্ট, ওনার সাথে আছি।
আচ্ছা।
এবং বাই the way আপনাকে জানিয়ে রাখি, আমরা এখান থেকে গিয়েই প্রধানমন্ত্রীর সাথে দেখা করব।
মানে সমস্ত উত্তরবঙ্গের সাংসদরা মিলে,
মানে আমরা বিজেপি সাংসদরা দেখা বিজেপি সাংসদরা আমরা দেখা করব।
যারা আছে বিজেপি সাংসদ,
স্টেট, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্টেটে।
যেটা সবচেয়ে বড় পয়েন্টটা তুলে উঠে আসছে, যেটা বললেন আপনি যে 90% কেন্দ্র দেবে উন্নয়নের, বিরাট ব্যাপারে।
ইয়েস, বিরাট ব্যাপার। এবং রাজ্য সরকারের বার্ডেন কমে যাবে। রাজ্য সরকারের হ্যাপি হওয়া উচিত, খুশি হওয়া উচিত।
ঠিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.